নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। মিথুন রাশি এবং মিথুন লগ্নের জাতক জাতিকাদের জীবনে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে। পনেরোটি মারাত্মক ঘটনা ঘটবে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ আজ দশই সেপ্টেম্বর থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে প্রচুর পরিবর্তন খুঁজে পাবেন। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনারা প্রভাবশালী পরিবর্তনগুলো পেতে চলেছেন। যেদিকে এগিয়ে যাওয়ার চেষ্টা কিংবা চিন্তা ভাবনা রয়েছে, এবার কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। যে সকল ভয়গুলো আপনার মনের মধ্যে রয়েছিল, এবার কিন্তু আজ থেকে সাতটি দিনের মধ্যে তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আপনি ভয়গুলোকে দূর করতে পারবেন। আর একেবারে আপনার রাশির তৃতীয় ঘরে এই তিগ্রহী যোগের শুভ প্রভাব, যেটার মাধ্যমেই পরিবর্তনের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন কিংবা যেটার মাধ্যমেই আপনার সাফল্যের একাধিক পথগুলো খুঁজে পাবেন। এই সময় আপনি কর্মক্ষেত্রে ব্যাপক সাফল্যের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। যারা কর্মক্ষেত্রে চিন্তায় ছিলেন, কাজকর্মের ব্যাপারে কোন কাজ করবেন কোন কাজ করবেন না, এমতো একটা বিরূপ পরিস্থিতি যেন আপনার ভেতরে তৈরি হয়ে রয়েছিল, এবার কিন্তু আপনি সঠিক চিন্তাধারা নিয়ে এগিয়ে যেতে পারবেন কিংবা সঠিক পরিকল্পনা নিয়ে আপনি কার্যকরী ফলাফল লাভ করতে পারবেন। তাই আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে পরিবর্তনের সূত্র কিন্তু তৈরি হতে চলেছে। কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ তিগ্রহী রাজযোগের শুভ প্রভাব পেতে চলেছেন। আর এই জ্যোতিষশাস্ত্র মতে তিগ্রহী রাজযোগকে অত্যন্ত গুরুত্বপূর্ণ কিংবা প্রভাবশালী রাজযোগ বলা হয়ে থাকে। এই রাজযোগের প্রভাবে আপনি আপনার মানসিক অবস্থার পরিবর্তনের সঙ্গে সঙ্গে যারা দীর্ঘ সময় ধরে অভাব অনটনের মধ্যে ছিলেন কিংবা কোনো মতে আপনি আয় ইনকামের পথগুলো খুঁজে পাচ্ছিলেন না, তো সেগুলো কিন্তু এবার খুঁজে পাবেন। এবার আপনার জনপ্রিয়তা বাড়বে কিংবা আপনি যে গঞ্জনা বঞ্চনা নিয়ে রয়েছিলেন, এবার গঞ্জনা কিংবা বঞ্চনা থেকে বেরিয়ে আসতে পারবেন। প্রতিটি জায়গায় একটা না একটা পরিবর্তনের সুযোগগুলো পেয়ে যেতে পারবেন। তাই আজ থেকে সাতটি দিনকে যদি আপনি কাজে লাগাতে পারেন, তাহলে সবথেকে বড়সড় সফলতাগুলো খুঁজে পাবেন কিংবা সবথেকে সাফল্যের সুযোগগুলো আপনারা খুঁজে পাবেন। কোন কোন জায়গায় বড়সড় উন্নতি হবে আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো এই তিগ্রহী যোগের প্রভাবে আজ থেকে সাতটি দিনের মধ্যে। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে ভিডিওটি একেবারে না টেনে না কেটে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন যে কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে লাভ হতে পারে, কোন কোন জায়গায় এগিয়ে যেতে পারলে সাফল্যের রাস্তাগুলো আপনারা খুঁজে পেতে পারেন। চলুন বন্ধুরা, দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ভিডিওটি শুরু করার পূর্বে অবশ্যই ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে অগ্রসর হতে পারবেন। সকল রকম বাধা কিংবা সমস্যাগুলোকে নিমেষের মধ্যেই দূর করতে পারবেন।
তো এই সময় আপনি কিন্তু কাজবাজের ক্ষেত্রে প্রচুর যোগাযোগের মাধ্যমগুলো খুঁজে পাবেন। আপনার ভেতরে উৎসাহ কাজ করবে, অর্থাৎ যে ভয়টা রয়েছিল ভয়টা দূর হবে। এবার আপনি সাহসিকতার মধ্য দিয়ে লড়াই করার ক্ষমতা খুঁজে পাবেন। একাধিক চ্যালেঞ্জ আপনার সামনে থাকবে, কিন্তু আপনি সেই চ্যালেঞ্জের মোকাবিলা করে অগ্রসর হতে পারবেন, কিংবা সকল রকম বাধাগুলোকে দূর করে আপনি কিন্তু সমস্যার সমাধানটা খুঁজে পাবেন। তাই এই সময়টা একেবারে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। আপনি একেবারেই যেন আজ থেকে সাতটি দিনের মধ্যে তিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি নতুন নতুন কাজের ক্ষেত্রে উপযুক্ত ফল পাবেন। আপনি যদি কোনো সরকারি কিংবা বেসরকারি চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে যুক্ত থাকেন, তাহলে আপনি ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে মিলেমিশে এগিয়ে যেতে পারবেন। তাদের দিক থেকে আপনি প্রচুর পরিমাণে সাপোর্ট খুঁজে পাবেন। যদি কোনো ঝগড়াঝাটি অশান্তির মধ্যে জড়িয়ে রয়েছিলেন, এবার ঝগড়াঝাটি অশান্তিগুলো দূর হবে, মতভেদ দূর হতে চলেছে। এবার আপনি লাভের একাধিক রাস্তাগুলো খুঁজে পাবেন, কিংবা এই সময় আপনি সাফল্যের একাধিক পথগুলোকে বেছে নিতে পারবেন। তাই আজ থেকে একেবারে যেন সাতটি দিন খুব গুরুত্বপূর্ণ, একেবারে সাতটি দিনের মধ্যে যেন আপনি পরিবর্তনশীল ফলগুলো পেতে চলেছেন, যেন আপনার জীবনের নানান দিক থেকে আপনি সাফল্যের পথগুলোকে তৈরি করে ফেলতে পারবেন। এই সময় আপনি শত্রুদের পরাজিত করতে পারবেন এবং কর্মক্ষেত্রে নিজের ক্ষমতাকে আপনি প্রদর্শিত করতে পারবেন, যার মাধ্যমে আপনার লক্ষ্য অর্জন হবে, যার মাধ্যমে আপনি নতুন কিছু শিখতে পারবেন, নতুন কিছু পরিকল্পনা নিয়ে অগ্রসর হওয়ার রাস্তাগুলো বেছে নিতে পারবেন। আপনি আপনার বুদ্ধি কিংবা কৌশলের দ্বারা আপনার যে কোনো কর্মক্ষেত্রে পদোন্নতি, বেতন বৃদ্ধিটা আপনি করে ফেলতে পারবেন, কিংবা নিজেদের মন পছন্দ মতো জায়গায় যারা যেতে চাইছেন তারা কিন্তু আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে যেতে পারবেন। তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে এই বড় পরিবর্তন আপনার জীবনে দেখা যেতে চলেছে। আপনি প্রতিষ্ঠাতা লাভ করতে পারবেন, কঠোর পরিশ্রমী আপনি হতে পারবেন এবং আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে এই তিগ্রহী যোগের শুভ প্রভাবের জেরে আজ থেকে একেবারেই সাতটি দিনের মধ্যে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে আপনি ব্যবসাপাতি সংক্রান্ত যে কোনো ধরনের চিন্তাভাবনায় সফল হতে পারেন। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনা থাকতে পারে। পুরনো কোনো ব্যবসাপাতি নিয়ে যদি চিন্তাভাবনা রয়েছে তাহলে সেই পুরনো ব্যবসাপাতির চিন্তাভাবনাগুলোকে বদলে ফেলতে পারবেন, নতুন নতুন ব্যবসাপাতি শুরু করতে পারবেন। এই সময় আপনি যে কোনো ধরনের আপনি পার্টনারশিপ ব্যবসাপাতির ক্ষেত্রে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারেন। তবে বিশেষ করে যে সকল কাজগুলো দীর্ঘ সময় ধরে কোনো অসুবিধার মধ্যে আটকে রয়েছিল সেই সকল কাজগুলো এবারে এগিয়ে যাবে এবং নতুন ব্যবসা, নতুন চাকরি বাকরি, কাজকর্ম যে কোনো জায়গায় কিন্তু আপনি এই সময়ে সুযোগ সুবিধাগুলো পেয়ে যেতে পারেন। আজ থেকে একেবারে সাতটি দিন যেন গুরুত্বপূর্ণ, একেবারে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে যেন একেবারে প্রভাবশালীপূর্ণ হতে চলেছে। আর আপনি এই সময়ে যে কোনো ধরনের ইনকামের রাস্তাগুলো পাবেন। আপনি বিভিন্ন দিক থেকে দেখতে পাবেন যে টাকা পয়সার আনাগোনা দেখ লক্ষ্য করতে পারবেন। হঠাৎ করে আকস্মিক অর্থপ্রাপ্তির মাধ্যমে আপনি কোটিপতি কিংবা মালামাল হওয়ার সুযোগগুলো পেতে পারেন। চাকরি বাকরি কাজকর্মের ক্ষেত্রে উচ্চ পদ প্রাপ্তির মাধ্যমে আজ থেকে সাতটি দিনের মধ্যে পরিবর্তন আসতে পারে, কারণ এই ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনি প্রভাবিত হতে চলেছেন। আপনার মনে শান্তি থাকবে এবং ধীরে ধীরে আপনি যে অসুবিধা, আপনি যে অশান্তি মনের মধ্যে নিয়ে ঘোরাঘুরি করছিলেন কিংবা আপনি যে মানসিক প্রেশার নিয়ে রয়েছিলেন, এবার কিন্তু ধীরে ধীরে আপনি মানসিক প্রেশারগুলোকে দূর করতে পারবেন, আপনার মনের অশান্তিগুলোকে দূর করতে পারবেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে একের পর এক জায়গায় এগিয়ে যাওয়ার জন্য দুর্দান্ত সাফল্যের পথগুলো তৈরি হবে। বিভিন্ন দিক থেকে অর্থের আনাগোনা লক্ষ্য করতে পারবেন, টাকা পয়সার আনাগোনা লক্ষ্য করতে পারবেন। আপনি জীবনে ইতিবাচক পরিবর্তনটা খুঁজে পাবেন। যে সকল কাজগুলো আপনার টাকা পয়সার অভাবের কারণে আটকে রয়েছিল, আজ থেকে একেবারে সাতটি দিনের মধ্যে ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে আপনার সেই আটকে থাকা অর্থগুলোকে আপনি ফেরত পাবেন এবং আপনি সাফল্যের মুখ দেখতে পাবেন, সাফল্যের রাস্তাগুলোকে আপনি বেছে নিতে পারবেন। তাই বিশেষ এই সময় খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। এই সময় আপনার সম্পর্কের মধ্যে পরিবর্তনগুলো আপনারা খুঁজে পাবেন। আপনি যদি প্রেম জীবন কিংবা দাম্পত্য জীবন নিয়ে কিছুটা সমস্যায় বসে রয়েছিলেন, এবার আজ থেকে সাতটি দিনের মধ্যে অর্থাৎ একেবারে আজ থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে আপনি আপনার যে কোনো সম্পর্কের ক্ষেত্রে পরিবর্তনগুলো লক্ষ্য করতে পারবেন। প্রেম সম্পর্কের মধ্যে মধুরতা লক্ষ্য করবেন। যে ঝামেলা কিংবা মতভেদ রয়েছিল সেই সকল মতভেদ কিংবা ঝামেলাগুলোকে আপনি আপনার প্রেম সম্পর্কের মধ্যে দূর করতে পারবেন। আর এই সময়টা এতটাই গুরুত্বপূর্ণ কিংবা এতটাই প্রভাবশালীপূর্ণ যে এই সময়ে আপনি নিজেকে নতুনভাবে সাজিয়ে নিতে পারবেন। যারা বিবাহিক বৈবাহিক জীবনে রয়েছেন তারা কিন্তু বিবাহিত জীবনে সুখ শান্তি খুঁজে পাবেন। আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্ট খুঁজে পাবেন। সম্পর্কের মধ্যে যদি কোনো জড়তা কিংবা কোনো ধরনের ভুল বোঝাবুঝি রয়েছিল, এবার সম্পর্কের মধ্যে পরিবর্তন খুঁজে পাবেন। ইতিবাচক লক্ষ্যমাত্রা নিয়ে অগ্রসর হতে পারবেন। আর বিশেষত এই সময়টা আপনাদের জন্য পারিবারিক বিষয় নিয়ে খুব গুরুত্বপূর্ণ হতে চলেছে। পরিবারের জায়গায় কোনো শুভ কিংবা মাঙ্গলিক অনুষ্ঠান হতে পারে। আজ থেকে সাতটি দিনের মধ্যে কোনো আলোচনা হতে পারে, কিংবা এই সময় আপনি পারিবারিক বিষয় নিয়ে যদি কোনো দুশ্চিন্তায় রয়েছিলেন, পারিবারিক বিষয়টা আপনার জন্য ভালো হবে।
পরিবারের জায়গায় মতাভেদ থাকলে আপনি পারিবারিক সদস্যদের মধ্যে বোঝাপড়া অনুকূল করতে পারবেন। আজ থেকে সাতটি দিনের মধ্যে খেয়াল রাখুন যাতে বাইরের শত্রু আপনার পরিবারে প্রবেশ না করে কিংবা বাইরের ব্যক্তিদের দ্বারা আপনার পরিবারে যাতে কোনো সমস্যা কিংবা ঝগড়াঝাটি না তৈরি হয়। যত আপনি সেদিকে গুরুত্ব দেবেন আপনাদের পারিবারিক জীবনটা ভালো হবে। পরিবারের সদস্যদের নিয়ে কোনো জায়গায় যদি বেড়াতে যেতে চাইছেন তাহলে যেতে পারবেন। কোনো ধরনের পারিবারিক সদস্যদের নিয়ে যদি কোনো গুরুত্বপূর্ণ আলোচনা করতে চাইছেন সেক্ষেত্রেও কিন্তু এই সময়ে আপনারা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্তে পৌঁছতে পারেন। আপনার পরিবারের বড় সদস্যদের শারীরিকভাবে যদি কোনো সমস্যা রয়েছে তাহলে আজ থেকে সাতটি দিনের মধ্যে সেই সমস্যার সমাধানগুলো আপনারা খুঁজে পেতে চলেছেন। আর বিশেষ করে এই সময় আপনার মনে শান্তি থাকবে, মানসিকভাবে আপনি অনেকটা আনন্দ খুঁজে পাবেন, কারণ ত্রিগ্রহী রাজযোগের শুভ প্রভাবের জেরে মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকারা মানসিক সন্তুষ্টি খুঁজে পাবেন, উৎসাহ খুঁজে পাবেন, সাহসিকতার মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার ক্ষমতা আপনার ভেতরে তৈরি হবে। আপনি আগের থেকে অনেক বেশি কঠোর পরিশ্রমী হতে পারবেন, যেটার জন্যই লাভবান হতে চলেছেন। তাই আপনি মিথুন রাশি কিংবা মিথুন লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে হঠাৎ প্রচুর লাভ হতে চলেছে আপনাদের জীবনে। পনেরোটি মারাত্মক ঘটনা ঘটবে আজ থেকে সাতটি দিনের মধ্যে, অর্থাৎ দশ থেকে ষোলোই সেপ্টেম্বরের মধ্যে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে আপনারা জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করে সকল বাধা কিংবা সমস্যাগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ভিডিওটি সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন। গ্রহের উপস্থিত অনুসারে রাশিফলের আপডেট পেয়ে যেতে পারবেন।